কে ফোন দিছে?
শোন, আর ওকে বন্ধু আইতে আছে, তুই কিন্তু ভালো মতো ব্যবহার করবি তাহলে।
কোন বন্ধু আইতেছে বুঝলাম না।
আর তুই চিনতি না,
হুম, এ কে?
তুই কি একেবারে চিনস নি?
বুঝলাম না।
হাই হাই, কি অবস্থা?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
এই আচ্ছা, পরিচয় করে দিও, হচ্ছে শিমুল, আমার রিলেটিভ, নোয়াখালী থেকে আসছে।
হ্যালো ভাইয়া।
কি অবস্থা আপনার?
এই তো।
ভালো আছেন নি?
আচ্ছা ঠিক আছে, আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ শিমুল ভাইয়া, আরেকদিন দেখা হবে।
কোনায় যান? এই কোনায় যান?
আই যাইতে আছি, তোর লগে পরে কথা বলবো, ফোন ফোন।
কিছু আরে
কি ঝামেলায় পড়ছো তুই? হ্যাঁ,
আরে আবু ভাই, আর বান্ধবী দুই তিন গেল খাইতাম বলছি, আমার খানা একখানা বেশি খাইলেছে ভাইয়া, বিল একখানা বেশি আইছে। তুই দুই তিন হাজার টাকা হলো একখানা আইও না ভাইয়া।
তুমি মাইয়া মানুষ নিয়া খাবা আর তোমার দ্বারে টাহা নাই, আমি আইতে পারবো না। তা
আরে ভাইয়া আইও না, তোমার আর বান্ধবী গেলে পরিচয় করাই দেবো। ইতি যে হট জামা পড়ছে ভাইয়া, তুই একদম পাগল হয়ে যাবা।
আমার পরিচয় হওয়া লাগবে না। তোর হট হট বান্ধবী নিয়া তুই হট হট খাবার খা, আমারে কি টাকায় গাবায়?
এরে habu vai, তুই এরকম বেইমানি করিও না ভাইয়া। এরে ভাইয়া আইও না, তোর হাই পড়ে আইও আইও ভাইয়া। এরে
কিছু লাগবে স্যার?
না না আর কিছু লাগতো। আচ্ছা আপনি কই নাকি চাকরি বাকরি করুন যাবেন, এরকম লোক টোক নিতেছেন না?
না স্যার।
আচ্ছা আপনি কই না চাকরি করলে বেতন কত?
স্যার এটা তো পার্সোনাল বিষয়, শেয়ার করা যাবে না।
আচ্ছা ধরেন আপনি কই না চাকরি করুন, কি করতে হবে কোনসে?
স্যার এটা আমাদের ম্যানেজার স্যারের সাথে কথা বলতে হবে।
ম্যানেজার স্যার আসেনি?
জি স্যার।
আচ্ছা আর বিল কত হয়েছে কোনসে?
স্যার এটা কমপ্লিমেন্টারি।
কমপ্লিমেন্টারি সব কত হয়েছে কর না?
স্যার আমাদের রেস্টুরেন্ট গতকাল উদ্বোধন হয়েছে তো, তার জন্য আমরা সব গেস্টদের এটা ফ্রি দিচ্ছি স্যার। আপনার কোনো পে করতে হবে না স্যার।
হাসানি তাই যদি আরো খানা খাই টিয়া দিতে হবে?
জি স্যার। না নো স্যার।
তাইলে এই চিকেন দুইটা আর এই চকলেটের জুস দুইটা দেন।
আচ্ছা স্যার।
তুই খালি আইটেম লস সাত সাত তার কি আছে
ফাঁসাইয়ে দিলে তো দেওয়াই যায়।
তাইলে
আরে ভাই হিগে একটা আস্তা জুয়ারি, হিগের দেখলে মনে হয় হিগে রিক্সাওয়ালার লোক জুয়া খেলে।
তোর মতো কেন?
তুই তো তার লগে খেলছিলি, তুইও তো এটা।
হ্যাঁ।
আচ্ছা শোন, তোদেরকে একটা কথা বলি, তোরা ওনাকে বাসায় ঢুকতেই দিস না, একটা ফোঁটা স্পেস দিবি না। বাসায় যদি ঢুকতে চায় বলবি যে আমাদের সাথে কি আছে, কোনো দরকার নাই, আপনি ঢুকবেন না বাসায়, কোনো স্পেস দিবি না।
আরে বাবা, এত ভদ্র করে বলো তো কিছু না। এই তালা বাইরে আনতুন বেড়া, এমনি কইম।
আচ্ছা শোন, মোরা নয় ঢুকতে দিলাম না, তারে কোনো স্পেস দিলাম না, কিন্তু মোর দ্বারা যেটা মনে হয় এই বিষয় সম্পত্তি জায়গা জমির বিষয়, এখানে টাকা পয়সা আছে অনেক, তো এগুলোর লেগে মানুষ জানোয়ার হয়ে যায়। তোরা বাসায় একটু সাবধানে থাকিস, সে না যাওয়া পর্যন্ত একটু বুঝে শুনে চলিস, ঠিক আছে?
ঠিক আছে, উঠি আমি তাহলে আজকে। শিমুল দরজা আটকা দে।
আর এত ডরানোর কিছু না, আমরা আছি তো। আরে বাবার, তুই তো পুরো কাইল হয়ে গেলি। হ্যাঁ
তোর কোনো সমস্যা হইলে নগদে ফোন দিবি, মোরা দৌড়াইয়ে যাই একটা সিধা বানাই অল্প বিপদে।
কি রে নাবিলা, বি স্ট্রং, তুই লাফাতে লাফাতে যাই আনতুন, এরকম কাইল হয়ে গেল হইতো না। যা,
আর কিছু হইবে না নাবিলা, যাও, আল্লাহ ভরসা।
এত এতগুলা বন্ধু বান্ধব আছে, এতগুলা মানুষ আছে, তুই ভয় পাস? যা।
এরকম কত চুয়েলারে মনে কর আমরা খালের ভিতরে চুবা লাইছি, এতে আর কি আর।
আরে আপু আপনি এত টেনশন করেন কিনলে, হিগে যদি কোনো ডিস্টার্ব করে আরে কইেন হিগের পাশা বরাবর এমন পোস্ট দিমু ছয় মাস এক দিত না।
তোর পোস্ট কথা কথা খালি পোস্ট পোস্ট করস।
I I আরে কাবিলা, কি আশ্চর্য, এসব পোস্ট মোস্ট দিতে হবে না, তুই দরজা আটকা, আমি উঠলাম উঠলাম আমি।
এই যা, আল্লাহ ভরসা, তুই কোনো টেনশন করে যা, যা দরজা আটকে দিয়ে যা।
আয় দরজা আটকা।
আটকে দিছি ভাইয়া।
যা
যেমন দরজা লাগিয়ে চা নিয়ে এসিস তো দিকে,
হুম, সারাদিন সাগেন।
আর আমার চা শেষ হয়ে গেছে বেটা পটে।
তো কি খাইবো চা না খাই।
আরে জিগাইছি আসোস কেমন?
আমি কি জেলখানার তো নাইছি না রে, আজকে নতুন দেখেন আপনি হঠাৎ করে জিজ্ঞান আই কেমন আছি?
আরে বেটা বড় ভাই হিসাবে একটা কথা জিগাইছি, তুই বাঁকা ভাবে দেখতেছিস কেন?
আপনার কথাই তো বাঁকা ভাইয়া, সারাদিন এক লগে থাকি সেই সময় তো জিজ্ঞান না কিছু, আমাকে আটকা জিজ্ঞান আপনি আই কেমন আছি কেন? ধান্দাটা কি ভাইয়া?
এই বেটা, তোর একটা গিফট দিব।
কি ভাইয়া?
তুই যে জিনিস সবচেয়ে বেশি পছন্দ করস, সবচেয়ে বেশি ভালোবাসস, সেই জিনিস।
কোন কি ভাইয়া? বয়স কত? আমি কিন্তু কোনোদিন সিনিয়র মায়া লগে প্রেম করি না জানেন নি। ওকে কি সামনাসামনি পরিচয় করে দিবেন না মোবাইল নাম্বার দিবেন?
এই বেটা, সুযোগ পাইলে মাথায় উঠে যাস না। তোর কি আমি কইছি কোনো মায়া গিফট দিব? তোর একটা জাঙ্গা গিফট দিব।
আপনার এই ফরজাঙ্গা গিফট লইয়া কি করতাম ভাইয়া? আপনার এই জাঙ্গা লাগতো না আর।
যখন না কয়ে নিয়ে গিয়া পড়ো তখন কিছু হয় না, এখন সাইদা দিতেছি তো ভাল লাগতেছে না।
একবার কিলে যে আপনার জাঙ্গা একটা ফুটছি, আপনি বারবার এই ঘোড়াটা দেন।
এই ঘরের মধ্যে যে কটা জাঙ্গা ঝুলানো আছে এখান থেকে যেটা তোর পছন্দ হয় ওটা লয়ে যা।
আচ্ছা ঠিক আছে, গাছে নিমু এই বেগুন ফিন্টে এটা তো ফুটছি। আচ্ছা দেন এই মোমাসি এলা জাঙ্গা এটা দেন, এটা ভালো লাগে।
ঠিক আছে, একটা শর্ত আছে।
আবার কি শর্ত ভাইয়া?
তুই আমার একটা অভিশাপ দিছিলি, ওটা ফিরাল যা।
আপনি জানি কি অভিশাপ দিছি ভাইয়া? সবাইরে তো দিছি মুতারো, আপনি কি দিছি মনে নাই তো ভাইয়া?
ভুলে গেছস?
এই সময় তো আটটা কি আইছি মনে দিয়ে দিছি, ওনাকে তো মনে করা যান না।
কইছিলি আমি যেন পুরুষ না থাকি।
ওঙ্গা কিসে আর এই কথা লয়ে গিয়ে আপনি মাইয়া হয়ে গেছেন নি? আপনি তুমি পুরুষই আছেন।
না ফিরাইল, এটা বেয়াদবি।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আর জাঙ্গিয়া গিফট দিতেছেন, আপনার অভিশাপ তুলে নিলাম। আপনি এবার তুন পুরুষ ন, আসল পুরুষ হবে। এডিও বোরান ভাই, আপনি যে বলুন মলম পাটি দিছে ভাইয়া, ঘটনা কি হাসানি?
সবই আমার পাপের শাস্তি। জীবনে অনেক পাপ করছি, আল্লাহ আমার শাস্তি দিতেছে, এইটাই আমি প্রাপ্য।
এটা তো ঠিক আছে, কিন্তু ভাইয়া আমনের মতো একটা বাটপারে মলম পাটিয়ে দিল ভাইয়া, এটা আর বিশ্বাস হয় না। কি যে ভাইয়া, এগুলো লোকে কি ভাগে বনে না?
ভাই আমি তো অনেক কষ্ট মষ্ট করে এক লাখ টাকা জোগাড় করছিলাম, ভাবছিলাম আপনাদের কাছে দিয়ে একটু হাতে পায়ে ধরে মাপ চামো, কিন্তু মলম পাটি ধরে আমার সব নিয়ে গেছে। আমার এক লাখ টাকা তো নিছে, সাথে আরও কিছু টাকা ছিল, একটা ঘড়ি ছিল, সব নিয়ে গেছে ভাই। আমার নামার কথা গাবতলি, নিয়ে গেছে যাত্রাবাড়ি। তারপরে দেখি যে আমি একটু সময়ের জন্য ঘুমায় গেছিলাম, ঘুম থেকে উঠে দিয়ে লোকজন আমার মুখে পানি দিতেছে। তো আমি জিজ্ঞেস করলাম, ভাই আমি কই? বলে এটা যাত্রাবাড়ি। এরপর যাত্রাবাড়ি থেকে হাইটে হাইটে আপনাদের কাছে আসলাম।
কোন কি ভাইয়া, আপনার মলম পাটিয়ে ধরিবার হরেও আপনি আড়ে আমগো বাসা চলে এসেছেন?
জি ভাই।
বাবা রে বাবা। আচ্ছা ভাইয়া, মলম পাটি এখন দেখতে কেমন কোন তো?
শুনে আমি তো এদেরকে দেখি নাই, আমি তো বললাম না আমি একটু ঘুমায় পড়ছিলাম, আমার যখন চোখটা লাগলো ঘুম থেকে উঠলাম, উঠার পর দেখি এই অবস্থা।
দূর ও ভাইয়া, আপনি এগুলো চিনি লইবেন না। আচ্ছা ভাইয়া, মলমটা কেমন? মলমটা দেখতে কেমন দেখছেন নি আপনি?
শুনে আমি তো দেখি নাই, আমি তো ঘুমায় পড়ছিলাম, আমি কেমনে দেখবো
হায় রে ভাইয়া, আপনার মতো একটা বাটপার এই মলমটার নাম চিনি লইবেন না? আচ্ছা ভাইয়া, এই মলমটা যদি কারো নাকে মাখিয়ে দিই তাহলে কত ঘন্টা জ্ঞান থাকবো?
ভাই? এটা তো সঠিক বলতে পারবো না, তো আমার মনে হয় ছয় সাত ঘন্টা এরকম থাকবো।
আচ্ছা ভাইয়া, আমি যদি কাউরে এক দেড় ঘন্টা লাই অজ্ঞান করতাম স্যার, তাহলে মলমটা কত দিতে হবে?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।